আবারও এক চাঞ্চল্যকর খবর নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এই যে সন্দীপ ঘোষ, উনি ইন্টারনেট গার্লফ্রেন্ডদের কিভাবে সুযোগ সুবিধা দিতেন, করে দিতেন, সেগুলোই একটা চাঞ্চল্যকর অডিও ক্লিপ ভাইরাল হয়েছে, সেগুলো আমি তোমাদের শোনাবো। শুধু তাই নয়, এই যে চারজনের পলিগ্রাফ টেস্ট হয়েছে, এই চারজন কারা, তাদের নাম আমি সবটাই তোমাদের এখানে তুলে ধরবো। আর এটাও জানাবো যে অভয়ার যেখানে সৎকার হয়েছে সেই শ্মশান ম্যানেজার ভোলানাথ পাত্র কি জানিয়েছেন। ভোলানাথ পাত্র জানিয়েছেন যে তিলোত্তমার মৃত্যুর টাইম নাকি হয়েছিল 12টা 44-এ। সেখানে কিন্তু ডেথ সার্টিফিকেটে লেখা আছে। ডেথ সার্টিফিকেট দেখে কিন্তু ঘাট সার্টিফিকেটে লেখা হয়। তো এটাই বলবো যে কি হয়েছে এই রহস্য সব তোমাদের তুলে ধরার জন্য আমি এসেছি। তো তার আগে চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে সকলকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেকটা welcome Sujata Sonai চ্যানেলে। তো তোমরা সকলে কেমন আছো? আশা করবো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। আর এবার আমি শুরু করি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে কি চলছে, জনগণ কিন্তু এখনও পর্যন্ত পথে নেমেই আছে, আন্দোলন করছে, করবে। কেননা এখনও পর্যন্ত আমরা জাস্টিসটা পাইনি। যতক্ষণ না জাস্টিস পাবো না আমরা কিন্তু এই লড়াইটা চালিয়েই যাব। তো এখানে এটাই বলতে চাই আমি যে যখন কোনো মানে আমি পার্টিগত ব্যাপারে ঢুকতে চাই না, আমি কিছু কিছু ব্যাপার বুঝতেই পারছেন আমি না বললে নয়, আবার বলতে ইচ্ছা করলেও বলতে পারবো না। কারণ আমি এইটুকু জানাবো যে তিলোত্তমার মা বাবা কিন্তু জানিয়েছিল যে তাদেরকে হসপিটাল সুপার অ্যাসিস্ট্যান্ট এক মহিলা তিনবার ফোন করেছিল। তিনবারের মধ্যে দুবার কিন্তু মানে মহিলা কণ্ঠস্বর আর একবার কিন্তু এক পুরুষ কণ্ঠস্বর। তো আপনারা সেই অডিও ক্লিপটা শুনেছেন, ভাইরাল হয়েছে। সেখানে বলা হয়েছে দ্বিতীয়বারে তাহলে এই কথাটা বলা হলো কেন যে তিলোত্তমাকে নিয়ে আমরা এমার্জেন্সিতে আছি, ওকে এমার্জেন্সিতে ভর্তি করেছি, এখানে আমরা অনেকে আছি। এই কথাটা কিন্তু ভালো করে বুঝবেন যে ওরা বলছে, ওই অ্যাসিস্ট্যান্ট সুপার ফোনে বলছে আমরা কিন্তু এখানে অনেকে আছি, তিলোত্তমাকে এখানে ভর্তি করানো হয়েছে। তাহলে কি মানুষের, জনগণের প্রশ্ন, আমার আপনার সকলের প্রশ্ন যে তিলোত্তমার কি শেষ নিঃশ্বাসটা এমার্জেন্সিতে হয়েছিল, নাকি এমার্জেন্সিতে তখনও সে বেঁচে ছিল, তারপরে তাকে সেমিনার রুমে নিয়ে এসে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে সেখানে। তো তিলোত্তমার বাবা মা প্রথম থেকেই বলেছে, জানিয়েছে, আর আমিও কিন্তু ভিডিওতে আপনাদের জানিয়েছিলাম যে তিলোত্তমার কে যেভাবে সাজিয়ে গুছিয়ে দেখানো হয়েছিল, তিলোত্তমার মৃত্যু ওই সেমিনার রুমে হয়েছিল না, নাও হতে পারে, নাও হতে পারতো। এটা কিন্তু প্রথম থেকে আশঙ্কা ছিল যে যদি একটা মানুষের এত অত্যাচার হওয়ার পরে, ধস্তাধস্তি হওয়ার পরে সুন্দর করে সাজানো গোছানো থাকে, তার উপরে তো বারবার চাদরের রং বদলে যাচ্ছে। সেখান থেকে এটাই বলবো আর পুলিশ জানিয়েছে ইন্দিরা মুখার্জি, যে ইন্দিরা মুখার্জি ম্যাডাম জানিয়েছেন সেখানে কিন্তু করিডোর ছিল না। তিনি বলছেন যে 40 ফিট ছিল করিডোর, আর যেখানে ছিল তিলোত্তমার দেহ, আর 11 ফিটের মধ্যে কিন্তু তারা দাঁড়িয়েছিলেন। দেখতেই পেয়েছিলাম আমরা সেই ভিডিও, সবাই দেখেছেন, ভাইরাল হয়েছে সেই ফুটেজটা, যে ওইটুকুর মধ্যে এতজন কিভাবে দাঁড়াতে পারে। লোকাল ট্রেনেও তো এত গেদে গেলেও দাঁড়ানোর সুযোগ সুবিধা থাকে না। তো সেখান থেকে বলবো বেশ ওনারা দাঁড়িয়েছিলেন, কিন্তু বহিরাগত তো কেন এলো? বহিরাগত মানুষজন এখানে এসেছে বলা হয়েছে, তখন কিন্তু ইন্দিরা ম্যাডাম আবার জানিয়েছেন ওখানে কেউ বহিরাগত উপস্থিত ছিল না, ক্যামেরাম্যান ছিল, ওসি ছিল, এইসব জানিয়েছে। তো যদি ক্যামেরাম্যানই থাকে, আমার কথা হচ্ছে ক্যামেরাম্যান যদি থেকে থাকে সে ফটোটা তুলবে কিভাবে অত লোকজনের ভিড়ে, ওই 11 ফিটের মধ্যে এতগুলো লোক? আর যদি সে ফটোগুলোই তুলে থাকে তাহলে সেই ফটোগুলো কোথায় গেল? সেই ফটোগুলো হাফিস হয়ে গেল, গায়েব হয়ে গেল। এবার আমাদের কাছে প্রশ্ন হচ্ছে যে তিলোত্তমার মা কিন্তু বলেছিল যে আমরা কিন্তু তখন সেই মাথায় চলছিল না সেরকম কিছু, আমাদের কিন্তু তখন মাথায় এই বুদ্ধিটা আসেনি। আমরা যদি আগে থেকে জানতাম যে এরকম কিছু ক্রাইম সিন হচ্ছে, ক্রাইম হয়েছে আমার মেয়ের সাথে, তাহলে আমরা আগে থেকে কিছু মানে সাংবাদিকদের নিয়ে আমরাই ভেতরে ঢুকতাম, ভেতরে ঢুকে দেখতাম। তিলোত্তমার বাবা মাকে কিন্তু ভেতরে ঢুকতে দেওয়া হয়নি, আর তারা জানিয়েছেন তাদের কাছে কিন্তু সেই সময় ফোনও ছিল না। তো এবার বলি পলিগ্রাফ টেস্ট কাদের হয়েছে। হ্যাঁ, ওই অ্যাসিস্ট্যান্ট সুপার যে ছিল উনি কিন্তু বলেছেন যে আমি ওর বাবা মাকে বলতে পারিনি। হ্যাঁ, অনেকে হয় যে আমি আপনার মানুষ, বাড়ির মানুষ এরকম মারা গেছে এটা ওটা বলতে, কিন্তু সুইসাইড করেছে একবার বলছে, একবার বলছেন যে ডাক্তার আপনাকে বলবে এখানে আসুন, আমি তো ডাক্তার না। আবার বলছে আমরা অনেকে আছি, এমার্জেন্সিতে আছি। তাহলে কি তিলোত্তমা তখনও বেঁচে ছিল? এবার প্রশ্ন হচ্ছে মানুষের, তাহলে তিলোত্তমার মৃত্যু কোথায় হয়েছে? আমরা তো এতদিন বলছিলাম সেমিনার হলে, কিন্তু সেমিনার হলে আদেও কি তিলোত্তমার মৃত্যু হয়েছিল? আর এই যে এত মানুষের ভিড়, আমরা কিন্তু কালকে স্পষ্টভাবে দেখেছি 11 ফিট মতো জায়গা কিন্তু মানে করিডোর করা ছিল 11 ফিট, আর বাকি 40 ফিটের মধ্যে কিন্তু এত লোকের থিকথিকে ভিড়। কিন্তু ম্যাডাম ইন্দিরা মুখোপাধ্যায় যেগুলো, ইন্দিরা মুখার্জি যেগুলো সরি বলেছে, সেগুলোতে তিলোত্তমার বাবা মা তীব্র প্রতিবাদ জানিয়েছেন। তারা জানিয়েছেন যে ম্যাডাম ইন্দিরা মুখার্জি যে কটা কথা বলছে সব কটা কথা কিন্তু মিথ্যে কথা বলছেন, না তার কথায় কোনো যুক্তি আছে, না তার কথার কোনো মূল্য আছে। সেখানে সে ছিল কি না আদৌ সেটাই নিয়ে সন্দেহ তিলোত্তমার বাবা মায়ের। এবার আমার কথা হচ্ছে সন্দীপ ঘোষকে নিয়ে। সন্দীপ ঘোষ, এই যে সন্দীপ ঘোষকে ফোন করা হয়েছে সকালবেলায়, উনি কিন্তু ফোনটা ধরেননি। তারপরে উনি 1 ঘন্টা পরে ফোনটা যখন কল ব্যাক করলেন, জানতে পারলেন যে হসপিটালে একজন কর্মরত অবস্থায় একজনকার মৃত্যু হয়েছে, তখন তিনি কিন্তু এটাও বলেছেন যে তিনি ফার্স্ট জানিয়েছিলেন সুমিত রায় তপাদারকে। তার ফোন থেকে ফোনটা কিন্তু তিনি কিন্তু সব কিছু জানতে পেরেছিলেন সুমিত রায় তপাদারের কাছ থেকে। যেহেতু সুমিত রায় তপাদার প্রথম ফোনটা করেছিলেন, তারপরে তিনি ধরতে পারেননি। তিনি জানিয়েছেন তিনি বাথরুমে ছিলেন 75 মিনিট। তো সেই কারণে তিনি সুমিত রায় তপাদারকে প্রথম ফোনটা করে। তারপরে কিন্তু বাইরে বেরিয়ে গাড়িতে আসার সময় তিনি টালা থানার ওসিকে ফোন করে। তার ফোন থেকে 4টে ফোন গেছে, তিলোত্তমার মৃত্যুর পরের 4টে ফোন গেছে। সেই 4টে ফোনগুলো সিবিআইয়ের হাতে তথ্য এসেছে, 4টে ফোন গেছে। তো সেই 4টে ফোন হলো, প্রথম করেছিল সুমিত রায় তপাদারকে, যিনি কল করেছিলেন তিলোত্তমার মৃত্যুর খবর জানানোর জন্য, তখন তিনি কল রিসিভ করতে পারেননি। পরে তিনি সুমিত রায় তপাদারকে কলটা ব্যাক করেছেন। আর 2 নম্বরে করেছেন টালা থানার ওসিকে। আর 3 নম্বর ফোনটা করেছেন কল্যাণ সমিতির চেয়ারম্যানকে। আর 4 নম্বরে যে ফোনটা করেছেন লাস্ট, তিনি হচ্ছে চেস্ট মেডিসিনের সুপারকে করেছিলেন। এই 4টে ফোন। তারপরে কিন্তু উনি জানিয়েছেন উনি পৌঁছেছেন সন্দীপ ঘোষ 11:30 নাগাদ, 11:30 নাগাদ পৌঁছেছেন। আর এখানে সন্দীপ ঘোষ এই বক্তব্যটাও রেখেছেন সিবিআইয়ের কাছে যে তিনি কিন্তু অ্যাসিস্ট্যান্ট সুপারকে বা কাউকেই বলেনি যে ওর বাড়িতে ফোন করে বলো তিলোত্তমা মারা গেছে বা আত্মহত্যা করেছে বা এমার্জেন্সিতে আছি। এই কথাটাও কিন্তু তিনি নিজের মুখে জানিয়েছেন। আর এবার আমি মেন বক্তব্যে আসব, যেটা হলো ওই বলিয়ে দিলাম যে ইন্টারনেট গার্লফ্রেন্ডদের কিভাবে সুযোগ সুবিধা দিত। হ্যাঁ, প্রথম বর্ষের ছাত্ররা যে পড়াশোনা করতো এই মেডিকেল আরজি করে, তারা কিন্তু তাদের গার্লফ্রেন্ডদের নিয়ে আসতো সেখানে, দিয়ে বলতো সন্দীপ ঘোষকে, এই সন্দীপ ঘোষকে বলা হতো যে আমাদের গার্লফ্রেন্ডদেরকে মানে পাস করিয়ে দেওয়া হোক। তখন কিন্তু সন্দীপ ঘোষ তার বিনিময়ে মোটা অঙ্কের একটা টাকা নিয়ে তার গার্লফ্রেন্ডদের পাস করিয়ে দিতেন। আর আমার মুখে শোনাচ্ছে আপনারা ভালো বুঝতে পারবেন অনেকটা ক্লিয়ারভাবে অডিও ক্লিপটা শুনলে যে কীভাবে ইন্টারনেট গার্লফ্রেন্ডদের সুযোগ সুবিধা দিত। সেই ভাইরাল অডিও ক্লিপ আমি আপনাদের মাঝে
আরজি করে গেছিলাম এবং জিবি মিটিংটায় ছিলাম, যা দেখলাম তারপরে তো আর খুব একটা মানে মানে এমনিতেই লস্ট ফেথ ইন হিউম্যানিটি হয়েছে, ঘটনাটা যা ঘটেছে তা তো ঠিকই আছে, কিন্তু তারপরে আরজি করে আজকে যা হলো, তারপরে আর মনে হয় না যে মানে মানে আর সত্যি কোনোদিনই কোনোদিন কোনো ফেথ জন্মাবে বলে। আরজি করের প্রিন্সিপাল সম্বন্ধে প্রত্যেকেরই আমাদের আইডিয়া আছে, মানে ওই আর কি, মানে মানে কি বলবো, তৃণমূলের নিকৃষ্টতম নেতাগুলো যেগুলো আছে আর কি, পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে বা রাজ্য স্তরের লেভেলে, যেগুলোকে দেখলে একদম মানে নেওয়া যায় না, এরকম 50টা নেতার নাম মনে দিলেও এই মানুষটাকে কখনোই ম্যাচ করা যাবে না। এটা মানে আলাদা লেভেলের একটা লোক সন্দীপ ঘোষ।
তো কেন সে এত বিখ্যাত বা কেন তার এত বিশাল প্রতাপ? Under graduate, final year, intern, এরকম প্রত্যেকটা কলেজের একটা একটা মুষ্টিমেয় একটা একটা চাঙ্ক আছে যারা এর থেকে ডাইরেক্ট সুবিধা পায়। ছেলে বা গিয়ে কেউ একজন সাপ্লি পেয়েছে, ইন্টার্ন দাদা বললো পরের দিন, ভাই ফাইনাল ইয়ারে সাপ্লি পেয়েছিস, পাস করে দেবো 10 লাখ টাকা, একদম 10 লাখ। এবার পরের দিন ফাইনাল ইয়ারের এমবি রেজাল্টের পরের দিনটার কথা ভাব, সবাই ইন্টার্নশিপ নিয়ে পোস্ট দিচ্ছে, পাশ করে গেলাম, ডাক্তার হয়ে গেলাম, সেই ইমোশনাল একটা জায়গা। সেখানে 10 লাখ টাকা দিয়ে দিল, 2 লাখ টাকা সন্দীপ ঘোষ, 8 লাখ টাকা ইন্টার্ন, ঠিক আছে, সেই দিয়ে ইন্টার্ন গাড়িও কিনে নিল। এরকম হামেশাই হচ্ছে প্রত্যেক কটা মেডিকেল কলেজ, প্রত্যেক কটা medical college in West Bengal intern decision নিয়ে নিচ্ছে যে কেউ ওর এগেনস্টে কিছু কথা বলেছে বা কোথাও, তার বদলি। কেন? সে সন্দীপ ঘোষের লোক, মানে একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর কোথাকার কোন ডিপার্টমেন্টে, সে বদলি হয়ে গেল, কারণ সে ইন্টার্নটা হচ্ছে সন্দীপ ঘোষের লোক। সন্দীপ ঘোষের ক্লোজ ছেলে, তার গার্লফ্রেন্ড, আগেই ডিপার্টমেন্টে গিয়ে বলা আছে, স্যার আমার গার্লফ্রেন্ড দুটো অনার্স লাগবে মেডিসিন আর গাইনিতে, রেজাল্ট বেরোলো দুটো অনার্স। এবার এই পাইয়ে দেওয়া ব্যাপারটা এমন জায়গায় নিয়ে চলে গেছে, আজকে মিটিংয়ে যখন কন্টিনিউয়াসলি এরকম একটা ইয়ে আসছিল, কন্টিনিউয়াসলি যখন এরকম একটা ন্যারেটিভ আসছিল যে অথরিটি যা যা আছে, শাস্তি, হ্যাঁ তাড়াতাড়ি করে জাস্টিস হোক ইত্যাদি, সিকিউরিটি ইত্যাদি, একটা ইয়ে তো আসছে যে অথরিটি কেন চুপ, অথরিটি কেন ইয়ে নেবে না, এইটা নিয়ে সবাই ইউন্যানিমাস, সব কলেজে সব রিপ্রেজেন্টেটিভ প্রায় 150 জন আরজি করের ইন্টার্ন যারা সো কল্ড ইয়ে, তাদের প্রতিবাদ, না এইরকম একটা ইয়েতে ন্যারেটিভে আমরা নেই, কেন প্রিন্সিপালকে নিয়ে বলা হবে এই সেই, সেইখানে একটা বীভৎস তুলমুল তুলকালাম কাণ্ড, লেকচার থিয়েটারের আলো দুবার করে বন্ধ করে দেওয়া হলো, সেম সেম দেওয়া হলো, কিন্তু প্রত্যেকে একটা কথাই খালি সবাই স্টিক করেছিল যে এমএসবিপি প্রিন্সিপালের রেজিগনেশন বা অ্যাটলিস্ট রেজিগনেশন না হলে অথরিটিকে দায়িত্ব নিতেই হবে বা একটা স্টেটমেন্ট দিতেই হবে। এটাতে ওরা কিছুতেই মানবে না, অথরিটি আসবে না, বাকি সব ঠিক আছে, সন্দীপ ঘোষকে কোনো রকম ভাবে অ্যাকাউন্টেবল করা যাবে না। এবং টু that extent যে চোখ রাঙানি এবং পিজিটিটা আছে, মানে আরজিকরের পিজিটিরা যারা একদম টোটালি, তো তাদের সাথে আমরা বাইরে গিয়ে আরজিকরের পিজিটিদের সাথে কথা হচ্ছে, ভাই কি ব্যাপারটা বল, ভাই দেখলি তো আমরা যে স্বাচ্ছন্দ্যে ভালো করে প্রোটেস্ট করতে পারবো না, পুরো ইউজি মাস, পুরো ইন্টার্ন, মানে পুরো না হলেও একটা বিশাল সংখ্যক তারা করতে দেবে না।
পাস ফেল অনেক দূরের ব্যাপার। সন্দীপ ঘোষ এমন লোক যার এগেনস্টে বেশি কথা বললে বাঁচা মরাটার উপর ব্যাপার হয়ে যাবে, মরেও যেতে পারি। পাস ফেল অনেক পরের ব্যাপার, এমডি পাস করলাম না, এমএস পাস করলাম না, সেটা অনেক পরের ব্যাপার। এই হচ্ছে আরজিকরের পরিস্থিতি। এবং this is the reason why এত বড় একটা ঘটনার পরেও জিনিসটার এফেক্ট এখনো এত মাস আপহিভেল হয়নি from the epicentre itself. RG Kar আজকে যা দেখিয়েছে, এবং শুধু তাই না, ওই ইয়ে থেকে জিপি মিটিং থেকে বেরিয়ে ইন্টার্নগুলো, এই পাচাটা চটি চাটা ইন্টার্ন মালগুলো, এরা বেরিয়ে এসে সবার আগে মিডিয়াতে বাইট দিয়েছে যে অন্য সব কলেজ থেকে লোকজন এসে আমাদের পিসফুল প্রোটেস্টকে প্রোটেস্ট হতে দিচ্ছে না, আমরা চেয়েছিলাম এই এই এজেন্ডায় কথা বলতে, তারা কেউ হতে দিচ্ছে না, এবং আমাদেরকে মানে মেন্টালি হ্যারাস করছে, এই করছে। এবং প্রায় 100 পুলিশ ডেকে এনেছিল হু ওয়ার টেলিং আস যে আপনারা শান্তভাবে বেরিয়ে যান, অ্যালাউ করে দেবো, এরা প্রিন্সিপালের লোক, এরা নাহলে কিন্তু আমাদেরকে ইয়ে করতে হবে। মানে কোন জায়গায় চলে গেছে ব্যাপার।
তো আপনারা তো শুনেই নিলেন আমার বক্তব্য, ভাইরাল সেই ভিডিও ক্লিপের, অডিও ক্লিপের সবটা শুনলেন। এবার আমি কথাই বলবো, সিবিআইয়ের ওপর এখনও আমাদের আস্থা আছে যে সিবিআই একটা ভালো কিছু মানে সুবিচার পাইয়ে দেবে তিলোত্তমাকে। আর সিবিআইকেই বা কি দোষ দেবো, যদি গাছের গোড়াটা উপড়ে ফেলা হয় না, সেই গাছটাকে কি আর বাঁচানো যায়? বা গাছের গোড়াটা যদি কেটে ফেলা হয় সেই গাছটাকে তো আর বাঁচানো যায় না। তো সিবিআইকে আমি জানি অনেকটা টাইম লেগে যাচ্ছে, আমরা অধৈর্য হয়ে উঠছি, তবুও আমরা অধৈর্য হয়ে উঠবো না। আমরা এখন প্রতিবাদ করছি, করেই যাব, আমাদের জাস্টিস চাই। এই প্রতিবাদ যদি না করি না, আজকে এই যে অভয়া হয়েছে, কালকে আমি হব না বা অন্য কেউ হবে না, এটা কোনো গ্যারেন্টি নেই। আর মেদিনীপুর মেডিকেল কলেজে তো শুনলামই, স্টেজে তুলে মুখে লাইট জ্বালিয়ে চারিদিক ঘর অন্ধকার করিয়ে দিয়ে ওনাকে বলা হতো যে আইটেম সঙ্গে নাচ করতে। যারা নার্সরা ডাক্তার পড়াশোনা করতে যেত তাদেরকে আইটেম গার্ল বানিয়ে নাচানো হতো, তারা কিন্তু মদ গাঁজা খেয়ে আসতো। এই ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে। আর তারা কিন্তু এতদিন ভয়ে জানাতে পারেনি, কিন্তু তারাও জানিয়েছে আজকে তিলোত্তমা শেষ হয়েছে আর কালকে আমরাও হয়ে যাব, কারণ আমরা ভয়ে মুখ খুলিনি, তাই আমাদের এটা এখনও আরজিকর হয়ে ওঠেনি। আর মুখ খুললে তারপরে সবাই জানতে পারলো যে হ্যাঁ ওদেরও অনেক কষ্ট হয়। তো স্বাস্থ্যমন্ত্রী যেহেতু আমাদের মুখ্যমন্ত্রী, তাকে বলা হয়েছে এই ব্যাপারটা ভালোভাবে দেখার জন্য। এবার সেখানে তারা পড়াশোনা করার জন্য গেছে মেয়েরা, তাদেরকে বলতো স্টেজের মধ্যে উঠে বিভিন্ন রকমের মুখে শুধু লাইট, চারিদিক অন্ধকার, ঘর ভর্তি লোকের মাঝে তাকে নাচতে বলা হচ্ছে। যাদের সামনে নাচ করছে তারা কিন্তু এইভাবে মদ টদ খেয়ে, গাঁজা খেয়ে, জুয়ো খেয়ে থাকছে। তো এরকম আর কত অভয়ার মৃত্যু দেখবো আমরা? আর এইরকম প্রমাণ লোপাট তো আমি জীবনেও কোনো দিন শুনিনি। আমি যারা বড় বড় মানুষ তাদের কাছে শুনছি সিবিআইয়ের যে প্রাক্তন অধিকর্তা, তিনিও জানিয়েছেন তার 30 বছরে এরকম অভিজ্ঞতা হয়নি যেরকম এই প্রথম হচ্ছে অভয়াকে নিয়ে। তো এটাই বলবো যে তিলোত্তমার শাস্তি, মানে দোষীদের শাস্তি হোক, তার বাবা মাও আস্থা রেখেছে সিবিআইয়ের ওপর, আমরাও রেখেছি। তো আর কি বলবো, আপনারা তো ভিডিওটা দেখলেন, শুনলেন, আপনাদের মতামতটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এখানেই ভিডিওটা শেষ করছি।